আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্ম ভার্বের একটি অংশ নিয়ে, সেটা হলো যে রোল নাম্বার ধারাবাহিক ক্লাসে আজকে আলোচনা আমাদের রাইট ফর্ম ভার্বের 20 নম্বর রুল। আজকে চলেন আমরা 20 নম্বর রুলটা জেনে নিই। দেখেন, যদি বাক্যে each, each, every, each, every, one of, one of থাকে, যদি বাক্যে ইচ, এভরি, ওয়ান অফ থাকে, ভার্বটি সিঙ্গুলার হয় থাকে, তাহলে ভার্বটি সিঙ্গুলার হবে, সিঙ্গুলার হবে। একই দৈর্ঘ্য পরিমাণ বা স্থান বোঝালে, একই দৈর্ঘ্য পরিমাপ স্থান বোঝালে, একই দৈর্ঘ্য পরিমাপ স্থান বোঝালে দেখতে দেখতে প্লুরাল হলেও ভার্বটি সিঙ্গুলার হয়। তাহলে আমরা আজকে দেখে নিলাম যে যদি বাক্যে ইচ, এভরি, ওয়ান অফ থাকে, তাহলে ভার্বটি কি হবে? সিঙ্গুলার করতে হবে। একই দৈর্ঘ্য পরিমাপ স্থান বোঝালে দেখতে প্লুরাল হলেও ভার্বটি কিন্তু সিঙ্গুলার হয়। কিন্তু এই স্থান পরিমাণ যদি থাকে, দেখতে আপনার সাবজেক্টটা মনে হবে কি প্লুরাল, বহুবচন, কিন্তু ভার্বটা আমরা কি বসাবো? সিঙ্গুলার বসাবো। ইম্পর্টেন্ট একটা কথা আপনারা লিখে নিতে পারেন যে এগুলো দেখতে পরিমাণ দৈর্ঘ্য স্থান যদি দেখতে প্লুরাল হয়, আমরা ভার্ব সিঙ্গুলার থাকবো। দেখেন এক্সাম্পল আমরা যদি যাই, one of the boys, one of the boys, ধরেন এখানে বি দেওয়া আছে, one of the boys absent yesterday, one of the boys absent yesterday. দুই নম্বর, Each student, ধরেন বি দেওয়া আছে, each student responsible for this. তাহলে আমরা মনে রাখলাম যে আরেকটা আমরা উদাহরণ লিখে নিই, 40 miles, 40 miles, 40 miles be dash a long way. দেখেন বোর্ডে আমি তিনটি এক্সাম্পল লিখছি। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে যদি বাক্যে ইচ, এভরি, ওয়ান অফ থাকে তাহলে ভার্বটা আমাদের কি হবে? সিঙ্গুলার হবে। একই দৈর্ঘ্য বা পরিমাণ স্থান বোঝালে, যদি একই দৈর্ঘ্য বা পরিমাণ স্থান বোঝায় দেখতে প্লুরাল মনে হবে। দেখতে কি মনে হবে? প্লুরাল। খুবই লক্ষ্য রাখবেন যে দেখতে প্লুরাল মনে হলেও ভার্বটি কিন্তু আবার হয়ে যাবে কি? সিঙ্গুলার। এটা খুব গুরুত্বপূর্ণ কথা যে দেখতে প্লুরাল সাবজেক্ট মনে হলেও ভার্বটি হয়ে যাবে কি? সিঙ্গুলার। দেখেন প্রমাণ দেখেন যে ওয়ান অফ this boys, দেখেন প্লুরাল মনে হতেছে যেটা আমরা এই সাবজেক্টের মধ্যে ভার্ব বসাই, কিন্তু আমাদের শর্ত আছে ওয়ান অফ থাকলে কি হবে? ভার্ব সিঙ্গুলার হবে। বি ভার্ব মানে এম is আর, কারণ এটা পাস্ট টেন্স, পাস্ট টেন্স থাকলে আমরা এখানে ওয়াজ বসাবো, কারণ ভার্বটা আমাদের সবসময় সিঙ্গুলার হয়। এখানে যদি প্রেজেন্ট টেন্স হইতো তাহলে ইজ হইতো, এখন পাস্ট টেন্স বলে এই টেন্স মার্কার দেখে আমরা চিনতে পারলাম, গত ক্লাসে আমরা করেছি, তার জন্য এখানে আমরা কিন্তু ওয়াজ। ইচ স্টুডেন্ট, দেখেন ইচ আছে কারণ ভার্ব সিঙ্গুলার, এটা আগে বলে দিচ্ছি আমরা যে ইচ, এভরি, ওয়ান অফ থাকলে আপনার ভার্ব সিঙ্গুলার, তাহলে is be verb এখানে হবে is, is হবে, এখানে হবে কি is responsible for this. তারপর দেখেন 40 মাইলস, দেখেন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা অনেক পরীক্ষায় এসে থাকে। 40 মাইলস প্লুরাল মনে হয়, প্লুরাল মনে হইতেছে যেটা প্লুরাল 40 মাইলস, কিন্তু বি ভার্ব চাইছে, এখানে 40 মাইলস বি ভার্ব চাইছে, এখানে আমরা দেবো কি ইজ, কারণ প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এখানে আমরা ইজ দিয়ে দিলাম, কারণ এই জন্য ইজ দিয়ে দিলাম। আমরা এই একই যদি কি বোঝায় দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য স্থান পরিমাপ বোঝায় তাহলে ভার্বটি সিঙ্গুলার হয়। এখানে ইজ বসালাম, এখানে ইজ বসালাম, আর এটা টেন্স মার্কারের জন্য আমরা বসালাম কি আপনার পাস্ট টেন্সের সিঙ্গুলার ভার্ব, এটা সিঙ্গুলার ভার্ব, এখানে সিঙ্গুলার ভার্ব। আশা করি আপনারা এই ছোট্ট একটা টপিক যে ইচ, এভরি, ওয়ান অফ ইত্যাদি যুক্ত বাক্যে ভার্ব সাবজেক্ট যদি প্লুরাল মনে হয় ভার্বটা আমাদের সিঙ্গুলার হবে, আর টেন্স মার্কার অনুযায়ী আমরা ভার্বটি বসে দেব। আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পারছেন, সুন্দর করে নোট করে নিয়ে পড়তে থাকেন। ইনশাল্লাহ আপনাদের এইচএসসি 25-26 যারা আছেন সমস্যা হবে না, আপনাদের 25 বিবিএস হয়ে যাবে, 26-এ প্রস্তুতি নেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।